Hello students, welcome everyone. দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রায় মার্টিন প্রশ্নবিচিত্রা সলভ করছিলাম আমরা। তো আমাদের সলিউশন চলছে এখন model question paper twelve. Model question paper টুয়েলভের আজকে আমরা বারো দাগ থেকে সলভ করা শুরু করবো। তো পঁচিশটা মডেল কোশ্চেন পেপার আছে, চেষ্টা করবো আমরা সম্পূর্ণ পঁচিশটাই সলভ করে দিতে। শুরু করছি আজকের ক্লাস বারো দাগ থেকে, বারো দাগের একের। একটি ত্রিভুজে দুটি কোণের ষষ্ঠিক মান বলা আছে। ষষ্ঠিক মান যথাক্রমে সেভেন্টি ফাইভ ডিগ্রি ও ফর্টি ফাইভ ডিগ্রি, তৃতীয় কোণের বৃত্তীয় মান চেয়েছে। তাহলে আমরা কি জানি, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাই তো? ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বা মানের সমষ্টি, কোণের মানের সমষ্টি একশো আশি ডিগ্রি। প্রদত্ত দুটি কোণ যথাক্রমে সেভেন্টি ফাইভ ডিগ্রি এবং ফর্টি ফাইভ ডিগ্রি। প্রদত্ত দুটি কোণের মান যথাক্রমে সেভেন্টি ফাইভ ও ফর্টি ফাইভ। তাহলে তৃতীয় কোণে এইটা যে ডিগ্রিতে মান আসছে, ডিগ্রিতে যেগুলো মান সেগুলো হচ্ছে ষষ্ঠিক পদ্ধতিতে মান, আর যেগুলো পাই দিয়ে মান সেগুলো হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তাহলে তৃতীয় কোণের মান কত? তৃতীয় কোণে অর্থাৎ ষষ্ঠিক পদ্ধতিতে তৃতীয় কোণের মান কোনটা? একশো আশি ডিগ্রি থেকে এদের সমষ্টির বিয়োগফল একশো আশি মাইনাস পাঁচ আর পাঁচে দশের শূন্য থেকে এক, সাত আর চার এগারো একে বারো, ঠিক আছে, এইটা হয়ে যাচ্ছে ষাট ডিগ্রি। এবার আমরা জানি একশো আশি degree is equal to pi radian, এক degree is equal to pi by একশো আশি, ঠিক আছে। আচ্ছা, আর ষাট degree is equal to pi into একশো আশি, পাই ইন্টু ষাট হবে, পাই ইন্টু সিক্সটি বাই একশো আশি, এটা কেটে গেলে থ্রি হয়, is equal to pi radian by three. অতএব তৃতীয় কোণের বৃত্তীয় মান পাই রেডিয়ান বাই থ্রি আসছে। অতএব তৃতীয় কোণের বৃত্তীয় মান অ্যান্সারটা যখন লিখবো আর পাই বাই থ্রি। অতএব তৃতীয় কোণ যেটা, তৃতীয় কোণ যা ষষ্ঠিক পদ্ধতিতে মান ষাট ডিগ্রি, তার বৃত্তীয় মান আসছে, তৃতীয় কোণের বৃত্তীয় মান হয়ে যাচ্ছে পাই বাই থ্রি হলো। এটাই তৃতীয় কোণের বৃত্তীয় মান। নেক্সট, এটা বারো দাগের দুই একটা হলো। বারো দাগের তিনের অঙ্কের সলভে যাব। তিনের অঙ্কের সলভে মান নির্ণয় করতে বলেছে। বারো দাগের দুইয়ের, দুইয়ের তিনের নয়।
বারো থেকে দুই বলছে মান নির্ণয় করো root over of one minus one plus cos thirty, root over of one plus cos thirty by one minus cos thirty plus sec square forty five plus sec square forty five plus tan square sixty. তাহলে এইটা হয়ে যাচ্ছে রুট ওভার অফ cos থার্টির মান কত, cos থার্টির মান হয়ে যাচ্ছে রুট থ্রি বাই টু, তাই তো? এখানে এইটা root three by two, one minus এইটা হয়ে যাচ্ছে root three by two plus sec forty five, cos forty ফাইভের মান যদি ওয়ান বাই রুট টু হয়, কসের অনন্যক সেক, তাহলে সেক ফর্টি ফাইভের মান হয়ে যাচ্ছে শুধু রুট টু, শুধু রুট টু তার স্কোয়ার প্লাস ট্যান সিক্সটির মান কত, ট্যান থার্টির মান ওয়ান বাই রুট থ্রি আর ট্যান সিক্সটির মান শুধু রুট থ্রি, তাই তো? তাহলে এটা রুট থ্রি তার স্কোয়ার হয়ে যাচ্ছে is equal to এটা রুট ওভার অফ এখানে এটা টু লসাগু টু প্লাস রুট থ্রি, আর এখানে টু, এটা হয়ে যাবে two minus root three plus root two square two plus root three square three is equal to এখানে টু টু কেটে যাবে, এটা হয়ে যাচ্ছে root over of two plus root three two minus root three plus five. আচ্ছা এইখানে হয়ে যাচ্ছে is equal to five plus এটা রুটের মধ্যে এটা হচ্ছে two minus root three two plus root three, two plus root three দিয়ে ওপর নিচে গুণ করছি কর্ণ নিরসন করার জন্য, ঠিক আছে? Two plus root three square হয়ে যাচ্ছে, যেহেতু গুণ করা হচ্ছে টু প্লাস রুট থ্রি দিয়ে রুটের মধ্যে ওপর নিচে গুণ করা হচ্ছে কর্ণ নিরসন করার জন্য, তাই তো? তাহলে এইটা কি হয়ে যাচ্ছে, এটা যেহেতু স্কোয়ার আছে ফাইভ প্লাস এইখানে রুটের মধ্যে এটা আমরা এই আকারে লিখছি টু প্লাস রুট থ্রি তার square, R a minus b into a plus b হয়ে যাচ্ছে a square minus b square, a square minus b square হয়ে গেলে এখানে এ এর জায়গায় আছে টু, বি এর জায়গায় আছে রুট থ্রি, এ এর জায়গায় টু, বি এর জায়গায় আছে রুট থ্রি, তাহলে a square minus b square, তাহলে এটা হয়ে যাচ্ছে two square minus root three তার স্কোয়ার, ঠিক আছে? Is equal to five plus এটা হয়ে যাচ্ছে two square four root three square three, আর এটা টু প্লাস রুট থ্রি তার square is equal to five plus, তাহলে এই ফোর এইটা হয়ে যাচ্ছে one, two plus root three তার স্কোয়ার, ওয়ান স্কোয়ার হয়ে যাচ্ছে ওয়ানই হবে, তাই তো? তাহলে এটা হয়ে যাচ্ছে five two plus root three, মান চলে আসছে সেভেন প্লাস রুট থ্রি, এটা মান আসছে সেভেন প্লাস রুট থ্রি, তাহলে নির্ণয় মান হয়ে যাচ্ছে সেভেন প্লাস রুট থ্রি। এটা যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার আছে রুট থেকে বেরিয়ে চলে আসবে, স্কোয়ার আছে যেহেতু, যেমন টু স্কোয়ার সেটা বাইরে এলে টু হয়ে যায়, ফোরটা সে যেহেতু স্কোয়ার আকারে আছে সেটা বাইরে চলে আসবে। আচ্ছা এইটাই হলো নির্ণয় মান। এই এটা মানের জন্য যে ছকটা আছে যে thirty degree, forty five degree, sixty degree, প্রত্যেকটা অপেক্ষকের sine, cos, tan, cot, sec, cosec, প্রত্যেকটা অপেক্ষকের এই মানগুলো তৈরি রাখতে হবে।
তিনেরটা, বারো দাগে তিনের প্রবলেম কি বলা আছে? Tan nine is equal to a by b, tan nine is equal to a by b। প্রমাণ করতে দিয়েছে যে বাম পক্ষে একটা মান আছে sec square eighty one by one plus cot square eighty one is equal to b by a. আচ্ছা, আমরা বাম পক্ষ দিয়ে শুরু করছি। বাম পক্ষ কি আছে? বাম পক্ষে আছে sec square eighty one plus by one plus cot square eighty one. আচ্ছা, স্কোয়ার আছে তো, তাহলে এখানে কটে আমরা মানটা খুব সহজেই পুট করতে পারবো। এখানে আমরা সেক স্কোয়ার এইটটি ওয়ানটাকে আমরা কি জানি, sec square theta is equal to one plus tan square theta করে দিই। সেক স্কোয়ার থিটা আমরা জানি sec square theta is equal to one plus tan square theta, one plus tan square eighty one, আর এটা one plus cot square eighty ওয়ানটাকে আমরা কি করে দিচ্ছি, কট স্কোয়ার এটা নাইনটি মাইনাস নাইন লিখে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এইটা হয়ে যাচ্ছে ওয়ান প্লাস ট্যান, তাহলে এটাকেও ট্যান নাইন ডিগ্রিতে আনতে চেষ্টা করছি, এটাকেও ninety minus nine, one plus cot square theta. আচ্ছা, cot ninety minus theta, cot ninety minus theta কি হয়ে যায়? Tan theta. তাহলে এটা হয়ে যাচ্ছে tan square nine degree is equal to one plus tan ninety minus theta cot theta, এটা হয়ে যাচ্ছে cot square nine degree, one by one plus tan square nine degree. এটা কিছু করবো না, এখন মান বসাচ্ছি না। এটা আমরা কি করছি, ওয়ান প্লাস এই যে ওপরের কট আছে এটাকে ওয়ান বাই করে দিচ্ছি, এটা ট্যান স্কোয়ার নাইন ডিগ্রি হয়ে যাচ্ছে, one plus tan square nine হলো। এইটাকে আমরা কি করছি, এটা লসাগু করে দিলে এটা ট্যান স্কোয়ার নাইন ডিগ্রি হয়ে গেল, তো লসাগু করলে এটা tan square nine plus one by one plus tan square nine, এটা হয়ে যাচ্ছে tan square nine plus one by tan square nine, আর এইটা উল্টে গিয়ে one by one plus tan square nine degree হবে। তাহলে এইটা এইটা সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে। এটা কাটার জন্যই আমরা এটাকে কটটাকে ভাঙলাম, ভেঙে সিম্পলিফাই করলাম, ঠিক আছে। এবার কি পড়ে আছে, এই যে one by tan square nine, one by তার মানে এই যে ট্যান নাইন তার হোল স্কোয়ার, তাহলে ওয়ান বাই ট্যান নাইন মানে a by b, a by b তার হোল স্কোয়ার, তার মানে one into b by a তার whole square is equal to b square by a square, এইটা আসছে b square by a square.
আর এইটা যে আসছে ডান পক্ষে কি আছে, এখানে করছি আমরা, ডান পক্ষ দেওয়া আছে অঙ্কটা, ডান পক্ষে আছে B square by A square. তাহলে বাম পক্ষ থেকে আমরা B square by A square নিচ্ছি, ডান পক্ষ বি স্কোয়ার বাই এ স্কোয়ারই দেখাতে বলেছে। অতএব লিখে দেবে এখানে, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, দেখো বারো দাগে তিনেরটা। এবার আমরা যাবো তেরোর দাগে হাইট অ্যান্ড ডিস্টেন্স ডিস্টেন্সের প্রবলেম। তেরোর একেরটা, সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ফর্টি ফাইভ ডিগ্রি হলো। সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি মানে কি, ছায়ার দৈর্ঘ্য বড় হয়, যখন ফর্টি ফাইভে চলে আসছে ছায়ার দৈর্ঘ্য কমে যাচ্ছে, ছোট হয়, তাই তো? কমতে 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 যখন নাইনটি ডিগ্রি হয় ছায়ার দৈর্ঘ্য জিরো হয়ে যায়, এরকম তো। তাহলে এইটা আমরা মনে করছি এই অবস্থায় ছায়ার দৈর্ঘ্য এইটা থার্টি ডিগ্রি আছে, এইখানে দুটো সমান, এইখানে আমরা মনে করছি ফর্টি ফাইভ, এইটা এ বি সি ডি। হ্যাঁ, এ এ বি সাপেক্ষে যখন এ বিন্দু সাপেক্ষে সূর্যের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ফর্টি ফাইভ ডিগ্রি আছে, আমরা মনে করছি এ বি খুঁটি, হ্যাঁ, তার ছায়া দৈর্ঘ্য এটা থার্টি ডিগ্রি অবস্থায়, এটা ফর্টি ফাইভ ডিগ্রি অবস্থায়। আচ্ছা, ছায়া দৈর্ঘ্য তিন মিটার কমে যায় মানে এই সিঁড়িটা তিন মিটার হচ্ছে, সিঁড়িটা হয়ে যাচ্ছে তিন মিটার, সিঁড়িটা তিন মিটার। তাহলে খুঁটির উচ্চতা ধরা যাক এ বি খুঁটি, এ বিটা নির্ণয় করতে হবে। ধরা যাক এ বি খুঁটি is equal to H metre আমরা ধরে নিচ্ছি। আচ্ছা, সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য বিডি এবং সূর্যের উন্নতি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য বিসি। তাহলে থার্টি ডিগ্রি থেকে উন্নতি কোণ, উন্নতি কোণটা থার্টি ডিগ্রি থেকে বেড়ে ফর্টি ফাইভ ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়, ঠিক আছে। অতএব এখানে হয়ে যাচ্ছে কোণ A D B thirty degree, কোণ A C B forty five degree, C D is equal to তিন মিটার হয়ে যাচ্ছে, সিডি তিন মিটার, ঠিক আছে। এই সিডিটা এটা তিন মিটার। আচ্ছা, এবার খুঁটির উচ্চতা নির্ণয় করতে বলছে। আমরা প্রথমত ত্রিভুজ এবিসি এর সাপেক্ষে, অতএব ত্রিভুজ এবিসি থেকে পাই tan forty five is equal to লম্ব বাই ভূমি, tan forty five one one, H এর এ বির মান হচ্ছে এইচ, আমরা ধরে নিয়েছি, এটা এইচ মিটার ধরে নিয়েছি, এইচ বাই বিসি, অতএব B C is equal to H, তাই তো? অতএব B C is equal to H পাচ্ছে। অতএব ত্রিভুজ এবার সম্পূর্ণটা এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই। এবার এইখানে বাকিটা ক্যালকুলেশন করছি, tan thirty is equal to লম্ব মানে এ বি বাই ভূমি বি ডি। আচ্ছা, অতএব tan thirty মানে one by root three is equal to A বির মান হয়ে যাচ্ছে এইচ, আর বিডিটাকে আমরা ভাঙছি বিসি প্লাস সিডি, অতএব one by root three is equal to H by বিসির মান আমরা এখানে এইচ বের করে নিয়েছি, এইচ প্লাস সিডির মান থ্রি, এইটা বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এখান থেকে এইচ এর মানটা নির্ণয় করলে যেটা চেয়েছে সেটা নির্ণয় হয়ে যাবে। হ্যাঁ, এখানটা উপরটা একটু মুছছি, এটা মোছার পর যে ক্যালকুলেশনটা হবে, কোনাকুনি গুণ করলে বা এই কোনাকুনি গুণ করলে রুট থ্রি এইচ, আর এই কোনাকুনি গুণ করলে এইচ প্লাস থ্রি, বা root three H minus H is equal to three, বা এইচ কমন নেওয়ার পর root three minus one is equal to three, বা H is equal to three by root three minus one, বা H is equal to H is equal to হয়ে যাচ্ছে, যদি আরেকটু সিম্পলিফাই করি এই বাই আকারে না রেখে, যদি করণ নিরসন করার জন্য three into root three plus one দিয়ে গুণ করছি ওপর নিচে, এখানে হয়ে যাচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান আর রুট থ্রি প্লাস ওয়ান, বা H is equal to three into root three plus one, তাহলে A plus B A minus B A square minus B স্কোয়ারের ফর্মুলা এইটা, বা H is equal to three into root three plus one root three square three minus one square one, বা H is equal to three into root three plus one by two, ঠিক আছে, three into root three plus one by two.
তাহলে অতএব খুঁটির উচ্চতা, অতএব খুঁটির উচ্চতা এত মিটার, অতএব খুঁটির উচ্চতা three by two root three plus one metre. ঠিক আছে, এটা answer three by two root three plus one metre খুঁটির উচ্চতা। তেরো দাগের একের হলো, তেরো দাগের দুইয়ের। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখো, তেরো দাগের দুইয়ের কি বলছে, একটি বাড়ির ছাদ থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি এবং গোড়ার অবনতি কোণ, মনুমেন্টের গোড়ার অবনতি কোণ থার্টি ডিগ্রি। বাড়ির উচ্চতা, একটি বাড়ির ছাদ মনে করা হচ্ছে, ধরি মনে করি এখানে এবি বাড়ি, হ্যাঁ এবি বাড়ি সাপেক্ষে এই একটা মনুমেন্টের এখান থেকে এবি যদি সিডি হয়, এটা একটু ছোট দিচ্ছি, আচ্ছা এটা ই, এটা এ। আচ্ছা, একটি বাড়ির ছাদ থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি আর বাড়ির অবনতি কোণ থার্টি ডিগ্রি। এইটা থার্টি হলে তবে এইটা থার্টি হবে, হ্যাঁ? এইটা এইরকম চিত্রটা, চিত্র আঁকাটা শিখতে হবে। উন্নতি কোণ বললে এইখান থেকে ওপরের দিকটা, অবনতি কোণ বললে এইটা। এবার এইটা এই বিডি সমান্তরাল, এটা ভেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা সমান হয়ে যাচ্ছে থার্টি। আচ্ছা, তাহলে এ বিন্দু থেকে দেখলে ধরা যাক এ বি বাড়ি এবং সিডি, ধরা যাক এ বি বাড়ি এবং সিডি মনুমেন্ট, ধরা যাক এ বি বাড়ি এবং সিডি মনুমেন্ট। এ বিন্দু থেকে দেখলে সি বিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, কারণ বলছে বাড়ির ছাদ থেকে দেখলে মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। আর এ বিন্দু থেকে এবং ডি বিন্দুর অবনতি কোণ, মানে এ বিন্দু থেকেই ডি বিন্দুর অবনতি কোণ, যেটা এ বিন্দুর সাপেক্ষে ডি বিন্দুর অবনতি কোণ, ডি বিন্দু অবনতি কোণ থার্টি ডিগ্রি, ঠিক আছে। অতএব কোণ C A E is equal to sixty এবং কোণ ই এ ডি সমান A D B is equal to thirty. আবার এখানে কি হবে, এই সমান বিডি হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে, এবং A B is equal to E D এটাও সমান হবে। এই এই সমান বিডি আর এ বি সমান ইডি, এগুলো সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিছু নিশ্চয়ই বলা আছে যে বাড়ির উচ্চতা ষোলো মিটার, এইটা ষোলো মিটার, অতএব A B is equal to E D is equal to ষোলো মিটার। আচ্ছা, অতএব ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে আমরা উভয় দূরত্বটা পেয়ে যাব। হ্যাঁ, ট্যান থার্টি লম্ব বাই ভূমি, লম্ব এ বি ভূমি বিডি, ট্যান থার্টি মানে one by root three, A B হয়ে যাচ্ছে ষোলো আর বিডি, বা B D is equal to ষোলো রুট থ্রি। তাহলে এইটা ষোলো রুট থ্রি হলে এইটাও ষোলো রুট থ্রি হবে। অতএব বিডি সমান এই সমান ষোলো রুট থ্রি মিটার, ঠিক আছে। এটা ষোলো রুট থ্রি মিটার পেয়ে গেলাম। এবার আমরা এইটা ষোলো রুট থ্রি পেয়ে গেছি, তো এবার এই ত্রিভুজে চলে যাচ্ছি। অতএব ত্রিভুজ এ সি ই থেকে পাই, ত্রিভুজ এ সি ই থেকে পাই tan sixty is equal to লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে সিই আর ভূমি হচ্ছে এই, ট্যান সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, সিই সিই থাকলো আর এই হয়ে যাচ্ছে ষোলো রুট থ্রি, বা এখানে কি পেয়ে যাচ্ছি, কোনাকুনি গুণ করলে সিই is equal to ষোলো root three into root three, বা সিই is equal to দুটো রুট থ্রি গুণ করলে থ্রি হয়, তিন ষোলো আটচল্লিশ, সিটা হয়ে যাচ্ছে আটচল্লিশ মিটার, এটা ষোলো মিটার, ঠিক আছে। এখানে কি চেয়েছে, এখানে যেটা চেয়েছে বা মনুমেন্টের উচ্চতা কত, তো অতএব মনুমেন্টের উচ্চতা হচ্ছে সিডি। এবার এখানটা একটু মুছে দিচ্ছি, দেখো যেটা হবে, অতএব C D C D is equal to C E plus E D সমান সিই কত, সি হয়ে যাচ্ছে আটচল্লিশ মিটার আর ইডি ষোলো মিটার প্লাস সমান চৌষট্টি মিটার। অতএব মনুমেন্টের উচ্চতা, বাড়ির উচ্চতা তো ষোলো মিটার বলা আছে, অতএব মনুমেন্টের উচ্চতা মনুমেন্টের উচ্চতা চৌষট্টি মিটার, মনুমেন্টের উচ্চতা চৌষট্টি মিটার। দেখো তাহলে তেরোর দাগে দুটো প্রবলেম সলভ হলো, প্রবলেম নম্বর বারো তেরো এখানে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমাদের আর একটা ক্লাস হলে এই model question paper twelve complete হয়ে যাবে, তারপর আমরা model question paper thirteen start করবো। ওকে, আজকের মতো আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে, এবং পরের ক্লাসে পরবর্তী ক্লাসে আমরা এই model question paper twelve complete করে থার্টিন সলভ করতে শুরু করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.